দানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিমি মহারাজের কথা আমি বলছিলাম। তো নিমি মহারাজ একবার বাজ পাখি এবং শকুনরূপী ইন্দ্র, দেব দেবতা ইন্দ্র এবং পবনদেব তারা পরীক্ষা করবার জন্য নিমি মহারাজের কাছে এসেছিলেন এবং নিমি মহারাজের কাছে এই বাজ পাখি এবং শকুন তারা তারা অভিনয় করেছিলেন এবং সেই নিমি মহারাজের আশ্রয় প্রাপ্ত হয়েছিলেন। তো তখন সেই শকুনটি বাজ পাখিকে বললো যে আমার শিকার আমাকে দিন। তখন নিমি মহারাজ বললেন যে আমার শরণাগত সে, আমি তাকে দিতে পারি না, তুমি তার পরিমাণ যতটুকু মাংস চাও আমি দিব। তখন একটা পল্লা নেশা হলো, আর এদিকে সেই পাখিটাকে একদিকে রাখা হলো, আর নিমি মহারাজ তার গায়ের যে এটা কি কি বলে সেটা খুলে দিচ্ছিল। এভাবে তখন তো ওজন বেড়ে যাচ্ছে। তখন একসময় সেই মানে কি একসময় সে নিজেই নিমি মহারাজ সেই পাল্লার উপর উঠে গিয়েছিলেন। এইভাবে দানের মহিমাটা বুঝতে পেরেছেন, খুব গুরুত্বপূর্ণ। এই জন্য বিশেষ করে আমাদের এই দানটা করা খুব কর্তব্য, বিশেষ করে এই কার্তিক মাসে। আপনারা এই মাসে বৈষ্ণব সেবা দিতে পারেন। যেমন গতকালকে আমাদের ওই যাই হোক তার তারা কালকে ভোগ দিয়েছিলেন। তা আপনারা চাইলেও এই আর বিশটা দিন কুড়িটা দিন সময় আছে, আমরা কে বাঁচবো কে জানি না। তা আপনারা এই দিনের মধ্যে যে কেউ আপনারা এই ভগবানের সেবার জন্য ভোগ দিতে পারেন, একজন দুইজন বা চার পাঁচজন মিলে বা দশ বারো জন মিলে আপনারা এই যে ভক্তরা আসে তাদের প্রসাদের আপনারা ব্যবস্থা করতে পারেন। এবং আগামী শনিবার সেটা শনিবার সেটা হচ্ছে অন্নকূট মহোৎসব, আপনারা সকলে নিমন্ত্রণ আসবেন। আমরা বাড়ি বাড়ি গিয়েছি, কালেকশন করেছি, আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি। হ্যাঁ, তো আপনারা অনেক সহায়তা করছেন, আপনারা আসবেন এবং সেভাবে আপনারা আপনাদের এই ধর্মীয় জীবনযাপন করুন এবং আপনাদের এই সুস্বাস্থ্য এবং মঙ্গলময় জীবন কামনা করে আমি আজকের মতো এখানেই আমার আলোচনা সমাপ্ত করছি, কারণ আপনারা এখন কেউ উঠবেন না। তো আমরা চাই যে একটা সুশৃঙ্খল, হ্যাঁ, ইস্কন মানে হচ্ছে সুশৃঙ্খল, এরকম হই হুল্লোড় করার প্রয়োজন নেই। আমি এখনো শেষ করিনি। তো এইভাবে আপনারা এই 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 মাসটা যাতে খুব সুন্দরভাবে পার হয় এটা চেষ্টা করবেন। এবং আমি যে কথাগুলো বলছিলাম এতক্ষণ প্রসাদ পুজো হওয়ার চেষ্টা করুন এবং জপমালায় হরিনাম জপ করুন, কারণ এই নামটা আমরা পরপারে করি, আর কিছু না গেলেও আপনাদের হরিনাম যায়। বলুন হরে কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে হরি বল। তা এই যে হরিনাম, গোলকেরও প্রেমধান হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তাই, বিষয় বিষানলি দিবানিশিয়া জলি জুড়াইতে না করিন উপায়, ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই বলরাম হইল নিতাই। আমরা এইরকম বিষয় বিষানলে আমরা সবসময় সংসারের মধ্যে আছি। ওরে মন হরিনাম করে সার, এ এ ঘরে সংসার হবে ভবসাগর, ভবসাগর হাটিয়া হইবি পার। তা আমাদের আর সময় নেই, আমাদের সময় আছে? আমাদের সময় নেই, হরিভজনের সময় নেই। আমরা মনে করতে পারি না যে আমার ছেলে মেয়েকে বিয়ে দিব, সংসারটা তাদের হাতে দিব, তারপর আমি হরিভজন করবো, সময় নেই। আপনি যে কোনো সময় বলো হরি হরি বল হয়ে যেতে পারেন, যে কোনো সময়, যে কোনো সময়, any time to anywhere, twenty four hour is jet and going to শ্মশান ঘাট। হ্যাঁ, শ্মশান ঘাটে ওইখানে যেতে হবে। তো কাজেই এই শ্মশান ঘাটে যাওয়ার আগে অন্তত একটু ভালো কিছু করুন, যাতে আপনার ইহকাল এবং পরকালের আপনার জীবন ধন্যাদি ধন্য হয়। বুঝতে পেরেছেন? এটা এটাই কথা বলছে। যদি আমরা মনে করি যে না আমরা আরেকটু বয়স হোক বা বৃদ্ধ বয়সে হবে না, বৃদ্ধ বয়সে আপনি হরিনাম করতে গিয়ে আপনার ভলিবল বলবেন, বলে তখন মুখ দিয়ে হরিবল বাড়াবেন বা ভলিবল এরকম করবেন। ও যখন গায়ে হবে বাদ, যখন মুখে পড়বে দাগ, তখন বুঝবে কি জ্বালা। হ্যাঁ, আর পুত্র পরিজন বলবে এই সন্ধ্যা এই আ মানে জঞ্জাল মরলেই বাঁচি। হ্যাঁ, অনেক মায়েরা পরে আসছে, ওনারা জানে, চালাক আছে যে এখন আটটার সময় এখন পাঠ শেষ হবে, এখন কীর্তন হবে। হ্যাঁ, এখন আমার পাঠটা মনে হচ্ছে যে এক ঘন্টা দেওয়া উচিত, মানে এখন থেকে নয়টা পর্যন্ত। হ্যাঁ, তাহলে ঠিক হয়। তা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর এই যে পাঠ শুনলেন, এখন গোপীগণ যে যার সঙ্গে নিয়ে এসেছিল তাহা দিয়ে রাধা গোবিন্দ যুগল মিলন হলো এখানে, আর তারা সেবা দিতে লাগলো। এখন যে যা নিয়ে এসেছিলেন এখন দেন। শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি।